আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আরব দেশে নতুন আসছেন অথবা আসবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কথা না বাড়িয়ে চলে যাব, চলুন শুরু করি। তুমি বলেছ টাকা কাল দেবে, অথবা তুমি বলেছ কাল টাকা দেবে, এর আরবি হবে ইনতা কালাম বোকরা আতি ফুলুস। ইনতা কালাম বোকরা আতি ফুলুস মানে তুমি বলেছ আগামীকাল টাকা দেবে। আমি তোমার সাথে কাজ করব না। আনা মা ইশতেগাল সাওয়া সাওয়া ইনতা। আনা মা ইশতেগাল সাওয়া সাওয়া ইনতা মানে হচ্ছে আমি তোমার সাথে কাজ করব না। তুমি কখন টাকা দেবে? ইনতা মিতা আতি ফুলুস। ইনতা মানে হচ্ছে তুমি, মিতা আতি মানে কখন দেবে, ফুলুস মানে হচ্ছে টাকা। আমি মারা গেলে দেবে। আনা মউত বাদিন আতি। আনা মউত মানে হচ্ছে আমি মারা গেলে, বাদিন আতি মানে হচ্ছে দেবে বা পর, আমি মরে যাওয়ার পরে দেবে। তুমি মিথ্যা বলছো কেন? ইনতা লেশ কালাম কাজ্জাব। এখানে ইনতা মানে হচ্ছে তুমি, লেশ মানে হচ্ছে কেন, কালাম মানে হচ্ছে বলা, আর কাজ্জাব মানে হচ্ছে মিথ্যা কথা। ইনতা লেশ কালাম কাজ্জাব, তুমি মিথ্যা কথা বলছো কেন? আমি জানি না, আল্লাহ জানেন। আনা মাফি মালুম, আল্লাহ মালুম। আনা আমি, মাফি মালুম মানে হচ্ছে জানি না, আল্লাহ মালুম মানে হচ্ছে আল্লাহ জানেন। আনা মাফি মালুম, আল্লাহ মালুম। চাচা শুনুন, আমি গরিব মানুষ। আম্মি এসমা আনা নফর মিসকিন। আম্মি মানে হচ্ছে কাকা চাচা, এসমা মানে হচ্ছে শুনুন, আনা আমি, নফর মিসকিন মানে হচ্ছে গরিব লোক। আমি তোমার কাজ করি খাবার জন্য। আনা সগল ইন্দাক আসান আকেল। আনা আমি, সগল অথবা ইশতেগাল মানে হচ্ছে কাজ করা, ইন্দাক মানে হচ্ছে আপনার কাছে, আসান মানে হচ্ছে জন্য, আকেল মানে হচ্ছে খাবার। আমার মা বাবা আছে। আনাফি মামা ওয়া বাবা অথবা বাবা ওয়া মামা। এর সাথে আরেকটি কথা আপনি যুক্ত করতে পারেন, বজুরা মানে হচ্ছে বাচ্চা। ঠিক আছে, কাল টাকা দেব। তাইয়েব বোকরা আতি ফুলুস। তাইয়েব বোকরা আতি ফুলুস, ঠিক আছে কাল টাকা দেব।
তুমি কি বলছো বন্ধু? ইনতা এস গুলতু ইয়া সাদিক। ইনতা এস গুলতু ইয়া সাদিক মানে হচ্ছে তুমি কি বলছো বন্ধু। আমি তোমার কথা বুঝিনি। আনা মাফি ফাহেম কালাম ইনতা। আনা মাফি ফাহেম কালাম ইনতা মানে হচ্ছে আমি তোমার কথা বুঝিনি। টাকা নাই, বন্ধু নাই। এখানে মাফি ফুলুস মাফি সাদিক। মাফি ফুলুস মানে টাকা নাই, মাফি সাদিক মানে হচ্ছে বন্ধুও নাই। নতুন লোক কখন আসবে? মিতা ইজি নফর জদিদ, অথবা এভাবে বলতে পারেন যে জদিদ নফর মিতা ইজি মানে হচ্ছে নতুন লোক কখন আসবে। কিন্তু আরবি বাক্যটা এমনই হয় যে মিতা ইজি নফর জদিদ। বাংলায় সাজাতে গিয়ে যেমন লাগে তেমনটা আরবিতে হয় না। বাংলায় যদি বলেন যে নতুন লোক কখন আসবে, জদিদ নফর মিতা ইজি। আজ এয়ারপোর্টে আসবে, আলিয়ম ইজি ফিল মাতার। আলিয়ম ইজি ফিল মাতার। এখানে সবাই থাকবে। কুল্লু নফর সাকেন হেনা। কুল্লু নফর সাকেন হেনা মানে হচ্ছে এখানে সবাই থাকবে। এই রুমটি খুব ছোট, সবাই কিভাবে থাকবে? হাদা গোরফা মাররা সাগির ক্যাব সাকেন কুল্লু। হাদা গোরফা মাররা সাগির ক্যাব সাকেন কুল্লু মানে হচ্ছে এই রুমটি খুব ছোট, সবাই কিভাবে থাকবে? এখানে কি খাবে সবাই? হেনা এস আকুল কুল্লু নফর। হেনা এস আকুল কুল্লু নফর মানে হচ্ছে এখানে সবাই কি খাবে? হেনা মানে হচ্ছে এখানে, এস মানে হচ্ছে কি, আকুল মানে হচ্ছে খাবে, কুল্লু নফর মানে হচ্ছে সব লোক। এখানে কেউ ইলেকট্রিশিয়ান আছে? ফি আহাদ কাহরাবাই হেনা। ফি আহাদ কাহরাবাই হেনা মানে হচ্ছে এখানে কি কোনো লোক ইলেকট্রিশিয়ান আছে? ফি আহাদ মানে হচ্ছে আছে কেউ, কাহরাবাই মানে ইলেকট্রিশিয়ান, হেনা মানে এখানে, না এখানে সবাই শ্রমিক। লা হেনা কুল্লু আমেল। লা হেনা কুল্লু আমেল মানে এখানে সবাই সাধারণ শ্রমিক। তুমি তার সাথে কাজ করো। ইনতা ইশতেগাল মা হুয়া। ইনতা ইশতেগাল মা হুয়া মানে হচ্ছে তুমি তার সাথে কাজ করো। সে তোমাকে কাজ শিখাবে। হুয়া সউই তালিম ইনতা শুগল। হুয়া সউই তালিম ইনতা শুগল মানে হচ্ছে সে তোমাকে কাজ শিখাবে। হুয়া সউই তালিম ইনতা শুগল। কতজন লোক লাগবে তোমার? ইনতা আবগা কাম নফর। ইনতা আবগা কাম নফর মানে হচ্ছে তোমার কতজন লোক লাগবে? তুমি এখানে অপেক্ষা করো। ইনতা সউই ইন্তজার হেনা। ইনতা সউই ইন্তজার হেনা মানে হচ্ছে তুমি এখানে কাজ অপেক্ষা করো। সে আসবে একটু পরে। হুয়া ইজি বাদ সোয়াই। হুয়া ইজি বাদ সোয়াই মানে হচ্ছে সে একটু পরে আসবে। হুয়া ইজি মানে হচ্ছে সে আসবে, বাদ সোয়াই, বাদ সোয়াইয়া। যদি বলেন যে বাদ সা, তাহলে হবে 1 ঘন্টা পরে। বাদ সোয়াইয়া বললে হবে কি একটু পরে বা সামান্য পরে। তুমি এটা গাড়িতে দিয়ে আসো। ইনতা উদ্দি হাদা সাইয়ারা। ইনতা উদ্দি হাদা সাইয়ারা মানে হচ্ছে তুমি এটা গাড়িতে দিয়ে আসো। গাড়ির চাবি কোথায়? ওয়েন মিফতা সাইয়ারা। ওয়েন মিফতা সাইয়ারা মানে হচ্ছে কি ও গাড়ির চাবি কোথায়? দরজা ভালোভাবে বন্ধ করো। সাক্কার বাব কোয়েস। সাক্কার বাব কোয়েস মানে হচ্ছে দরজা ভালোভাবে বন্ধ করো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।